যাদের মুখে রুচি নাই, খেতে গেলে খেতে পারেন না, আজকে আমি একটা রেসিপি বলে দিব মুখে রুচির জন্য অত্যন্ত খুব চমৎকার একটা রেসিপি। মুখে রুচি তো হবেই, এর পাশাপাশি আপনার পেটের যাবতীয় সমস্যা চলে যাবে ইনশাল্লাহ। দেখেন এগুলি হচ্ছে আপনার গোলমরিচ। দেখেন এই গোলমরিচ কিন্তু প্রতিটি বাড়িতে প্রতিটি ঘরেই আছে, কেননা যারা মাংস খায় তাদের ঘরে প্রতিটি ঘরেই আপনার এই গোলমরিচ রয়েছে। এই গোলমরিচ দিয়ে আপনার মুখে রুচি বৃদ্ধি করার জন্য এবং পেটের যাবতীয় সমস্যা দূর করার জন্য, আপনার ইমিউনিটি সিস্টেমের জন্য অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে থাকে। আপনাকে কি করতে হবে দেখেন, এই গোলমরিচটাকে আমি কি করছি, এখানে পাউডার করে নিয়েছি। গোলমরিচকে আপনার পাউডার করে নিয়েছি। পাউডার করে এই পাউডার নিয়েছি আপনার দশ গ্রাম। এখানে আমি এই পাউডার দিব দশ গ্রাম, ঠিক আছে? পাউডার দিলাম দশ গ্রাম। এবং এটা হচ্ছে বিট লবণ। বিট লবণ কিন্তু আপনার অনেক অনেকগুলি রোগের কাজ করে। বিট লবণ আপনার বিশেষ করে হজম শক্তির কাজ করে, অনেকগুলি রোগের কাজ করে। এই বিট লবণ দিব আমি এখানে দশ গ্রাম, ঠিক আছে? দেওয়ার পর দেখেন আমি গুড়টাকে হালকা একটু পানি দিয়ে একটু নরম করে নিয়েছি। এখন এই গুড় দিব হচ্ছে পঞ্চাশ গ্রাম। এই গুড় কতটুকু? পঞ্চাশ গ্রাম। এই গুড়টা এটার মধ্যে দিয়ে তখন আমি এটাকে মিশিয়ে নিব। এই গুড়ের মধ্যে দিয়ে এই পঞ্চাশ গ্রাম এখন আমি এটা মিশাবো। মিশিয়ে আমি এটাকে ছোট ছোট বড়ি বানাবো, ছোট ছোট বড়ি বানাবো। এই বড়িটা এটা যারা খাবে তাদের এক নাম্বার মুখে রুচি বাড়বে, হজম শক্তি বাড়বে, শরীরের যে দুর্বলতা যেগুলি আছে এগুলি সব চলে যাবে। এটা এত ভালো কাজ করে থাকে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এক একটা বড়ি আমি যে পরিমাণে তৈরি করেছি ঠিক এই পরিমাণে তৈরি করবেন।
খাবার নিয়ম: সকালে দুটি খাবে, দুপুরে দুটি খাবে, রাতে দুটি খাবে। দুটি ট্যাবলেট আপনার মুখে দিয়ে চুষে চুষে খেতে হবে। এটা খাওয়ার সময় দেখবেন যে আপনার অত্যন্ত খুব স্বাদ, মানে খুব মিষ্টি জাতীয়, মানে খেতে অত্যন্ত সুস্বাদু। তো এভাবে খাবেন, খেলে দেখবেন যে আপনার অত্যন্ত দ্রুত আপনার হজম শক্তি বাড়বে এবং পেটের যাবতীয় সমস্যা চলে যাবে ইনশাআল্লাহ।